কালকে হলো চোদ্দই ফেব্রুয়ারি। কালকে কালকে কি ইয়াং তো যা আছে মাশাআল্লাহ। কালকে কি দিবস বলেন দেখি? ভালোবাসা দিবস। আমি ও আপনারা সবে শবে মেরাজ না, শবে মেরাজ না, শবে বরাত। হ্যাঁ, আমি বলি প্রিয় ভাইয়েরা আমার, গতকাল তার মাহফিলে আমি একটা বিষয় আলোচনা করেছি যে এবছরে চোদ্দই ফেব্রুয়ারিটা একদম জায়গা মতো লাগছে। শুক্রবার না কালকে? বাবা কে কে আছেন হাত উঠান দেখি, হাত উঠান। বাবা কে কে আছে? অনেকে কি বাপ হননি এখনো? হাত উঠান, টান টান করেন। হ্যাঁ, হাত নামান। কালকে কি সরকারি ছুটি না? সকল প্রকার কোচিং, সকল প্রাইভেট বন্ধ, ঠিক না? একমাত্র যদি মরণ ছাড়া কালকে বাড়ি থেকে বের করবেন না। আপনার সন্তানকে বলে দেবেন, যদি একদিনের পড়ালেখা যদি ঘাটতি হয়েও যায়, যাক কোনো সমস্যা নেই, তোর জন্য আজকে মাফ, তবে কালকে যাইতে পারবি না কোথাও। যত কথা বলুন, আলাদা করে প্রাইভেট আছে, আলাদা করে যা কিছু আছে বল সব বন্ধ, কোনো কিছু করা যাবে না। আমরা আমরা চাই এদেশের প্রশাসন আরো হার্ড লাইনে গিয়ে কালকে যেগুলো এই বিশ্ব বেহায়া দিবসে বের হবে প্রত্যেকটা সাজা হওয়ার প্রয়োজন। এক বাক্যে বলতে হবে, কথা ঠিক আছে? আমার এই যে বিলের ঘাট আপনারা চিনেন না? অনেকে বিলের ঘাট তো চিনেন। আজকেই ফেসবুকে জয়পুরহাট পরিবারে ছাড়ছে, কাম সারছে না? হ্যাঁ, তাহলে বুঝতে হবে যেখানে সেখানে সবকিছু আকাম করা, এটা যদি হালাল পন্থায় থাকতো তাহলে বাড়িতে যেত নাকি? আর বাড়িতে যদি যেত তাহলে এই আকামও হতো না, কট খাওয়াও কট খাওয়াও লাগতো না। আসুন আল্লাহ আমাদেরকে হালাল পন্থা ব্যবস্থা করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আর বাবাদের তো দোষ আছে, আপনারা বিয়ে দিয়ে দেন না দেখেই তো এরকম সমস্যা হয়, ঠিক আছে না? আপনাদের দায়িত্ব বিয়ে দেওয়া দেওয়া, বয়স হয়ে গেছে আপনি ডেলিভারি দিয়ে দেন, বাচ্চা বিয়ে দিয়ে দেন, এটা আপনি দেন না, আপনার মানে এটা যখন দিতে পারেন না, ব্যর্থতা আপনার, এজন্য এরা আকাম কোকাম করে। এজন্য দোষ একা মানে আপনার ছেলে না, আপনি হলো বড় দোষী। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। জোরে বলুন আমিন, আরো জোরে আমিন। আমি প্রথমে যে সূরা তেলাওয়াত করেছি, বলেন তো সেই সূরার নাম কি? কে বলতে পারে? জোরে বলতে হবে, সেই সূরার নাম কি? সূরা দুহা। আল্লাহ কোরআনে কয়টা সূরা দিয়েছেন? পেছনের ভাইরা খুব রাগ করে আছেন, বলেন দেখি কয়টা সূরা দিয়েছেন? একশো পনেরো, চোদ্দ। সংশয় আছে? সন্দেহ আছে? কয়টা দিছেন?
সূরা দোহা একশো চোদ্দ খানা সূরার ভিতরে এই সূরার র‍্যাঙ্ক নাম্বার হচ্ছে বা পজিশন নাম্বার হচ্ছে তিরানব্বই। বলেন তো কত? হ্যাঁ, তাহলে এই সূরার পরে কয়টা কয়টা সূরা আছে কে বলতে পারেন? মতভেদ শুরু হয়ে গেছে। অ্যাকুরেট করে বলেন কয়টা সূরা? তিরানব্বই, একুশটা। হ্যাঁ, আর পূর্বে তাহলে কয়টা সূরা আছে? বিরানব্বইটা। পূর্বে কয়টা? মাঝে আমরা তিরানব্বই নাম্বার সূরা থেকে আজকে কথা শুনবো। এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজর, কোন সূরা বলেন দেখি? সূরা ফজর, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। এই সূরার পরে মক্কায় অবতীর্ণ করেছেন। বলেন তো কোথায়? মক্কায় অবতীর্ণ করেছেন।